এই তো এই পাশে দুইটা মুরগি আছে, তার মধ্যে এই যে ফার্মি মুরগি নিচে একটা ডিম দিয়েছে, আর দেশি মুরগি ডিম দিয়ে বসে আছে। এর যে তাকায় আছে যে ডিম নিতে গেলেই ঠোকর দিবে। আর এখানে হচ্ছে পানিও শেষ হয়ে গেছে, পানিও দিয়ে দিব। আর এই তো কোয়েল পাখি, আর এই পাশে যে কবুতর ডিম দিয়ে আছে, এখানে একটা কবুতর ডিম দেওয়া আছে, লাখার সাথে একটা গিরিবাস দেওয়া আছে। আর এখানে যে লাখা জোড়া ডিম দিয়ে আছে, মনে হয় মেবি 5-7 দিন পরেই ডিম ফুটবে। তো মুরগিটা তো একদম খুব সিরিয়াস অবস্থা হয়ে আছে, কাছে গেলেই কি যে করে। তো এটা একটা ট্রিক্স আছে, খাবার দিব, ও নিচে আসবে, তখন খুব আরামভাবে খুব ভালোভাবে ডিম নেওয়া যাবে। আর কোয়েল পাখিগুলোকেও খাবার দিব, যেহেতু এইমাত্র ছাদে আসলাম, পানি খাবার সবগুলোই দিয়ে দিব।